Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো একুশ অক্টোবর মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। প্রথম খবরটি হলো, দেশের কৃষকদের জন্য এসেছে একটি ভালো খবর। দেশের কৃষকদের সেবাই হচ্ছে প্রকৃত ঈশ্বরের সেবা, যার ফলে দেশের প্রতিজন কৃষকের আয় দ্বিগুণ করার লক্ষ্য রয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, বললেন কেন্দ্রীয় কৃষি মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলে খবর এসেছে। এদিকে রাজ্যের চা বাগিচা অঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী জানুয়ারি মাসের মধ্যে রাজ্যের চা বাগিচা অঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকার থেকে নতুন করে একশোটি হাই স্কুল উপহার দেওয়া হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে দুই হাজার ছাব্বিশেতে সরকার বদলান, রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীর অনুপ্রবেশ বন্ধ হবে, বাংলার ভোটারদেরকে বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিকে জুবিন গার্গের ন্যায়ের জন্য এক মাস কেঁদেছি, এবার ন্যায় সমাবেশেতে অখিল গগৈর সিদ্ধান্ত, আজ থেকে জুবিন গার্গের ন্যায় চেয়ে রাজপথে নেমে আন্দোলন করিতে হবে বলে মন্তব্য করলেন বিধায়ক অখিল গগৈ। এদিকে দীপাবলির রাতে অর্থাৎ গতকাল রাতে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ফলে জ্বলে পুড়ে ছারখার দুইটি পরিবার। শ্রীভূমি শহরের লঙ্গাই রোডেতে এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে, যার ফলে দুইটি পরিবারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দমকল বাহিনীর তরফ থেকে জানা গেছে, শর্ট সার্কিটের ফলে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। এদিকে অবতরণের সময় সাগরেতে পড়ল কার্গো এয়ার বিমান। হংকং বিমানবন্দরেতে এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা সংঘটিত হয়েছে। এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা সংঘটিত হওয়ার ফলে দুইজন লোকেদের মৃত্যু হয়েছে। তুর্কি এয়ার কার্গো বিমান দুবাইয়ের আন্তঃরাষ্ট্রীয় বিমানবন্দর থেকে উড়ান দিয়ে হংকং বিমানবন্দরেতে অবতরণের সময়ে সাগরে পড়ে গিয়েছে বলে খবর এসেছে। এদিকে আবার Silchar পুলিশের জালেতে দশম উত্তীর্ণ ভুয়া ডাক্তারবাবু। Silchar এতে ক্লিনিক খুলে চিকিৎসা বৃত্তি চালিয়ে থাকা ভুয়া চিকিৎসক বিপুল চন্দ্র নাথকে Silchar পুলিশ গ্রেফতার করেছে। ডক্টর বিসি নাথ পরিচয় হিসাবে Silchar অম্বিকাপট্টিতে ক্লিনিক চালিয়েছিল দশম উত্তীর্ণ বিপুল চন্দ্রনাথ ভুয়া চিকিৎসক বলে খবর এসেছে। এদিকে বলিউডের বর্ষিয়ান অভিনেতা গোবর্ধন আসরানির দেহভাসান সোমবার বিকাল চারটার সময়ে চৌরাশি বছর বয়সেতে মুম্বাইয়ের নিজ বাসগৃহতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আসরানি বলে খবর এসেছে। এদিকে দীপাবলি উৎসবের সময়ে যাকে যাকে অনুপ্রবেশ বিদেশি সীমান্তে পৃথক পৃথক অভিযানে আটক এগারো জন বাংলাদেশি এবং দশ জন অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারী। ত্রিপুরা আগরতলা বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ করার সময়ে আটক করা হয়েছে কয়েকজন বাংলাদেশিকে এবং অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারী বলে খবর এসেছে। এদিকে যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা থেকে বঞ্চিত রয়েছেন, এবার অরুণোদয় প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হলে করিতে পারিবেন অভিযোগ। রাজ্যের প্রতিটি জেলার ব্লকেতে অরুণোদয় প্রকল্পের সাহায্যকারী সহায়ক দেওয়া হবে।
স্ক্রিনে অভিযোগ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কল করে অভিযোগ করিতে পারিবেন বলে জানানো হয়েছে। শনিবার থেকে সোমবার পর্যন্ত কল করে অভিযোগ করিতে পারিবেন বলে নতুন করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এদিকে দেশের লাখ লাখ কৃষকদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা পিএম কিষানের অধীনে রয়েছে, এই সকল কৃষকেরা শীঘ্রই পিএম কিষানের একুশ নং কিস্তির টাকা লাভ করিবেন। ইতিমধ্যে দেশের চার রাজ্যের কৃষকদেরকে দুই হাজার করে টাকা প্রদান করা হয়েছে। আগামী নভেম্বর মাসেতে দেশের বাকি থাকা রাজ্যের কৃষকদেরকে পিএম কিষানের দুই হাজার করে টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে সরকারি ঘরের জিওট্যাগিং এর কাজ আগামীকাল অর্থাৎ বাইশ অক্টোবর পর্যন্ত চলবে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতের ওয়ার্ডে সরকারি নির্দেশ অনুযায়ী যোগ্য হিতাধিকারীর জিওট্যাগিং সম্পূর্ণ করা হবে। এদিকে নতুন সরকারি ঘর নিয়ে এসেছে একটি ভালো খবর। যে সকলেরা নতুন সরকারি ঘর লাভ করার জন্য ব্লকের অধীনে থাকা জীবিকা সখীর মাধ্যমে জিওট্যাগ করেছিলেন, তাদের ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে চলিতেছে। ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর নতুন সরকারি ঘর লাভ করিবে। আসামে প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ সরকারি ঘরের জন্য তিনশো বত্রিশ কোটি টাকার অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে এই তথ্য জানিয়েছেন গ্রাম উন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।